নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো কিছু সবজি দিয়ে একটা খুব সিম্পল রেসিপি, যেটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই। এখানে নিয়ে নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি টুকরো করে রাখা পেঁপে, নিয়েছি কিছুটা বটবটি কড়াই, এখানে সরু সরু করে ফালি করে কেটে রাখা বেগুন, নিয়েছি একটু চিচিঙে আর নিয়েছি একটু সামান্য পরিমাণে পটল। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। প্রথমেই কড়াতে তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নে। এবারে দিয়ে দিলাম পটলগুলো। এখানে আমি ছোট সাইজের দুটো পটলের ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে পটলের পরিমাণটা কিন্তু আরও বাড়িয়ে দিতে পারেন। পটল ছাড়াও অন্যান্য সবজিগুলোও কিন্তু কম বেশি করে নেওয়া যেতেই পারে। এবারে দিয়ে দিলাম এখানে আলু। এখানে আমি একটাই মিডিয়াম সাইজের আলুর ব্যবহার করেছি। আলুটাকেও এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকেও কিন্তু একটু সরু সরু করেও দিতে পারেন। এখানে আলুটা দিয়ে সামান্য নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি এখানে গাজর। এখানে একটা মিডিয়াম সাইজের গাজরকে আমি কেটে নিয়েছিলাম। গাজরটা দেওয়ার পর একটু সামান্য নাড়াচাড়া করে নেব কড়াতে। এরপরে আমি বাকি সবজিগুলো পরপর দিয়ে যাব। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁপে। এখানে আমি পেঁপেটাও কিন্তু খুব অল্প করে দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম একটু সামান্য চিচিঙে আর দিয়ে দিলাম একটু বটবটি কড়াই। দিয়ে সমস্ত সবজিগুলো তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। আমি এখানে পুরো রেসিপিটাই সাদা তেলের মধ্যেই বানাচ্ছি। সমস্ত সবজিগুলোকে এবারে প্রায় মিনিট দু তিনের মতো, 2-3 মিনিটের মতো বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবারে কড়ার মধ্যেই মাঝখানে একটু সামান্য জায়গা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবার সমস্ত মশলাগুলো একই সাথে সবজির সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এখানে আমি রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজের ব্যবহার করতেই পারেন। যারা পেঁয়াজ রসুন খান তারা কিন্তু অবশ্যই এখানে দিতে পারেন। তবে আপনারা চাইলে এরকমভাবে নিরামিষভাবেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো সামান্য নাড়াচাড়া করার পর এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে বেগুন। এখানে আমি একটা গোটা বেগুনের ব্যবহার করেছি। বেগুনগুলো এরকম লম্বা লম্বা সরু সরু করে ফালি করে কেটে নিয়েছিলাম। বেগুনটা কিন্তু আমি আর তেলেতে ভাজিনি। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবারও সমস্ত সবজিগুলো আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মশলা কিন্তু সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে আর ফ্লেমটাকে এখন আমি লোতে করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় একটা ছোট বাটির মাপে এক বাটি জল দিলাম। সবজি সেদ্ধ হওয়ার মতো জলটাই দেবো, খুব বেশি কিন্তু এখানে ঝোল হবে না তরকারিটা। তো সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর বেশ ভালো করে মিক্স করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে দুটোর পরিবর্তে আরও বেশিও দিয়ে দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে দিলাম।
তো দেখুন, এবারে তরকারিটা কিন্তু ফুটতে দিয়ে দেবো। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারে আমি এটাকে চাপা দিয়ে দিলাম প্রায় 2 থেকে 2.5 মিনিটের জন্য। 2 থেকে 2.5 মিনিট পর এবারে আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কিনা অবশ্যই এখানে দেখে নেব। এখানে আলু, পেঁপে, সমস্ত বাকি সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্স করে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু হাতের কাছে থাকা সমস্ত সবজি এখানে দিয়ে দিতে পারেন। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পোস্ত। এখানে আমি গোটা পোস্তর ব্যবহার করছি, এখানে কিন্তু পোস্ত বেটে দিচ্ছি না। গোটা পোস্ত ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর বেশ ভালো করে এটাকে মিক্স করে নেব। আমাদের রান্নাঘরে থাকা সমস্ত রকম সবজিই কিন্তু এখানে আমরা ব্যবহার করতে পারবো। নিরামিষ দিনে আপনারা অবশ্যই এটা বানিয়ে দেখতে পারেন, বা যখন হঠাৎ করে কিছু বানানোর ইচ্ছা না থাকে এই ধরনের একটা রেসিপি আপনারা চটজলদি বানিয়ে ফেলতেই পারেন। তো পোস্তটা দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটাকে এখন আমি একদম লো টু মিডিয়ামের মধ্যেই রেখে দিয়েছি। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি শুকনো করব না। এটা ঠান্ডা হয়ে গেলে এই জুসটাও কিন্তু তরকারির টেনে যাবে। তো দেখুন, একদম রেডি হয়ে গেছে এখানে পাঁচমিশালি সবজির তরকারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। Thank you so much বন্ধুরা, রেসিপিটি পুরো দেখার জন্য।